বিরতির পর আবারও আপনাদের স্বাগত। আজ ত্রিপুরার পূর্ণ রাজ্য দিবস এবং এই পূর্ণ রাজ্য দিবসকে কেন্দ্র করে আজ সরকারিভাবে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর রাজধানীস্থিত রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এবং সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখছেন। সরাসরি চলে যাব রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এবং তুলে ধরবো আপনাদের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন।
জন্মদিন আমরা শুরু করেছিলাম সুশাসন, যে রাম মধ্যে একটা আস্থা বিশ্বাস, যে রাম রাজত্ব আমরা কথায় কথায় বলি রাম রাজত্ব, যে সুশাসনের বিষয়টা মানুষের কাছে পৌঁছে দেওয়া, রাম রাজত্বকালে সব মানুষ তার সুষ্ঠু বিচার পেয়েছে, মানুষের বলার একটা জায়গা আছে, পুরো জায়গায় কোনো সমস্যা নেই। এই যে বিষয়টা, এটা আস্থার বিষয়টা, সেটা মাননীয় প্রধানমন্ত্রী এই রামলালাকে প্রতিষ্ঠিত করে সেটা বোঝানোর চেষ্টা করেছে যে আমরা এই দেশ যেভাবে আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চালাচ্ছে, আমরা সেই বিষয়ে আমরা কাজ করছি। এবং আমরা কবে বাইশ দু হাজার বাইশে আমরা শুরু করেছি এবং আরেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর যে জন্মদিন, যে পঁচিশে ডিসেম্বর, ওনার জন্মদিন আমরা সমাপন করেছিলাম। আমাদের মধ্যেও সেই ফিলিংস কিন্তু আসছে, আমরা যেরকম আসছে। এবং আজকে আমি অত্যন্ত খুশি যে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আজকে এই পূর্ণ রাজ্য দিবস আমার পালন করার সেই সৌভাগ্য আমার হয়েছে। এখানে আমাদের ডিজিপি সাহেব সেইভাবে কিন্তু বলার চেষ্টা করেছেন যে আমাদের এখানে যদি মানে শান্তি সম্প্রীতি বজায় না থাকে তাহলে ডেভেলপমেন্ট কোনোদিন সম্ভব হবে না। জাতি জনজাতি আমাদের নাইনটিন ট্রাইবস আছে, আমাদের এখানে সাব ট্রাইবস আছে, সবাই মিলে আমরা যদি একসাথে থাকি, মণিপুরি আছে, বাঙালি আছে, বিভিন্ন ট্রাইবস আছে, সবাই মিলে যেটা বারবার বলি যে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা করবো, সেটা কিন্তু যখন আইন শৃঙ্খলা এভরিথিং যখন কন্ট্রোলে থাকবে তবেই কিন্তু মানুষ একটা ফিলিং গুড সেই বিষয়টা থাকে। তখন আমাদের জন্য একটা ডেভেলপমেন্ট, আমরা ডেভেলপমেন্ট যেটা মাননীয় প্রধানমন্ত্রী সেই কারণে গ্যারান্টির কার্ড আমাকে পাঠিয়েছেন আমাদের কাছে। উনি বলছেন কি আমি চৌকিদার, আমি চৌকিদার, উনি একটা প্রধানমন্ত্রীজি চৌকিদার, অর্থাৎ কোনো জায়গার মধ্যে কোনো রকম করাপশনের কোনো স্থান নেই। আমরাও সেই বিষয়টা চলছি। উনি বিভিন্ন সময় যে কথাগুলো বলেন যে হর ঘর তিরঙ্গা, আরে এটা আগে আমরাও এই ন্যাশনাল ফ্ল্যাগ আমরা উত্তোলন করেছি, কিন্তু যখন উনি নারা দিয়েছেন যে হর ঘর তিরঙ্গা, আমরাও আমাদের ত্রিপুরাতে মানে আমাদের এইট পয়েন্ট ফাইভ হাউস আছে, তারপরে দেখা গেছে আমাদের যে বিভিন্ন সাইটে আমরা যে ফ্ল্যাগ বানালাম সবাই বাইরের থেকে আমাদের আনতে হয়েছে। এই যে একটা বিষয় কি, বিনা পয়সা দেবে না সরকার, বিনা পয়সা দেবে না, জাস্ট বাই বাই পয়সা দিয়ে কিনতে হবে, ছোট বড় যাই হোক। এই যে বিষয়, মানে পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরগ্রাম, আমরা কোনদিন ভাবতে পারি কথা? মানে যাদের এই যে আমাদের প্রতিটা গ্রামের পঁচাত্তর বছর দেশ স্বাধীন হয়েছে, তাকে স্মরণ করার পাশাপাশি আমাদের দেশের যারা যারা সেটা স্বাধীনতা লাভের জন্য যারা নিজের জীবন দিয়েছে, জীবন দিয়েছে, তারপরেও যারা পুলিশ থেকে আরম্ভ করে বিভিন্ন সময় আমাদের যারা সোলজার আছে, বিভিন্ন জায়গায় আছে আমাদের ত্রিপুরা, তাদেরকে খুঁজে বের করে তাদের যে ওখানে তাদের নাম খোদাই করে সেখানে আমরা করেছি। মেরে মাটি মেরা দেশ, ভাবা যায় আমরা এই মাটি দিয়ে আমরা তুলি নিজের মাটি, আমার দেশের মাটি, তাকে আমাদের নমন করা উচিত। আমাদের মধ্যে সেই জিনিসটা উনি ঢুকিয়েছেন। জি টোয়েন্টিতে উনি দেখিয়েছেন যে ভারত আজকে কোন জায়গায় গেছে। আমাদের উচিত আমরাও প্রধানমন্ত্রীজিকে শক্তিশালী করা, অর্থাৎ প্রধানমন্ত্রীজিকে শক্তিশালী শক্তিশালী করা মানে দেশকে শক্তিশালী করা, রাজ্যকে শক্তিশালী করা। এবং আমি খুব খুশি যে আমাদের যারা অফিসাররা আছেন ওনারাও কিন্তু সেইভাবে কাজ করছেন। তবেই আজকে এনইসি মিটিং এ গত পরশুদিন যখন আমরা শিলংয়ে গেলাম, সেখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে আমরা অনেক জায়গায়, কোনো অংশে আমরা কম নাই, সব বরং অনেক জায়গায় আমরা বেটার। আমরা যখন দিল্লিতেও যাই, ন্যাশনাল লেভেলেও বিভিন্ন প্যারামিটার যখন দেখা হয়, সেখানে কিন্তু আমাদের স্থান অনেক ছোট্ট, যেটা আমাদের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় বলার চেষ্টা করেছেন। আমাদের হতে পারে আমাদের রাজ্য ছোট, কিন্তু এই যে রাম রাজত্বের যে বিষয়, সেই রাম রাজত্বের মতোই মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশকে যেভাবে রাম রাজত্বের মতো চেষ্টা করছে, আমরাও ত্রিপুরাকে রাম রাজত্বের মতো আমরা চেষ্টা করবো। মানুষ এখানে শান্তিতে থাকবে এবং শান্তির মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে সম্পর্ক সুদৃঢ় করবো, সেই জাতি হোক জনজাতি হোক সবাই মিলে। আর পাশাপাশি ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট ছাড়া কিচ্ছু হবে না। গ্যারান্টি দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, ভাবা যায় যে গ্যারান্টির গাড়ি পাঠিয়েছেন, মানে এলইডির মাধ্যমে সমস্ত গ্রাম।
সিএম এর বাইক সবটা হলো।